আমি ছোটবেলা নিজের পিতা মাতার দ্বারা অনেক নির্যাতিত হয়েছি বড় হয়েও আমি সেসব বলতে পারি না মনে মনে গালিগালাজ করি এখনো আমার পিতা নামাজ পড়ে না অশ্লীল কথাবার্তা বলে যা আমার অত্যন্ত মানসিক আমার জন্য পীড়াদায়ক আমি কি করতে পারি এই যে প্রশ্ন অনেক লোক আছে আমাদের সমাজে অমানুষ বাবা মার নির্যাতনের মুখোমুখি হয়েছেন অনেক যে বাবা মা খুদ নির্যাতন করছে যদিও এর উল্টাটাই বেশিরভাগ হয় কিছু কিছু ক্ষেত্রে এরকম হয় আমরা তাদেরকে বলবো যারা বাবা মা দ্বারা নির্যাতিত হয়েছেন প্রথম কথা হলো আপনার বাবা মা আপনার প্রতি অবিচার করার কারণে জুলুম করার কারণে তারা আল্লাহর কাঠ গড়ার আসামি হবে অনেক বাবা মা মনে করে কি যে আমি তো বাবা মা হয়ে গেছি বিধায় সন্তানদের প্রতি যা খুশি তা করতে পারবো আমার তো বোধ কোনো বিচার হবে না মনে রাখবেন সন্তান যদি বাবা মার হক নষ্ট করে তাদের যেমন বিচার হবে ঠিক একইভাবে বাবা মা যদি সন্তানের হক নষ্ট করে তাদেরও বিচার হবে কি হবে না আপনি সন্তানকে বরণ পোষণ দেন নাই জুলুম করেছেন গালিগালাজ করেছেন অত্যাচার বিচার করেছেন বৈষম্য করেছেন একজনকে দিয়েছেন অন্যকে দেন নাই আপনারও বিচার হবে অতএব কোনো আপনার বাবা মার অন্যায়ের কারণে আল্লাহ বিচার করবেন আপনি গালমন্দ করে নিজের আমল নষ্ট করবেন না তবে বাবা মার প্রতি সদাচরণ করার আপনার পক্ষ থেকে চেষ্টা করবেন যে আমার দায়িত্বটা আমি আদায় করব তিনি ত্রুটি করেছেন তিনি আল্লাহর কাছে দায়ী থাকবেন এটা কঠিন কিন্তু আপনাকে সেই কাজটা করার চেষ্টা করতে হবে এরপরে প্রশ্ন হলো আমাদের মসজিদে কিছু লোক দান করে দাবি করে যে আমরাই মসজিদ নির্মাণ করেছি এরকম দাবি করলে মসজিদে নামাজ জায়েজ হবে কিনা মসজিদ হবে আল্লাহর জন্য যত হাদিসে মসজিদ নির্মাণে ফজিলত বলা হয়েছে সেখানে সব জায়গায় এই কথা বলা হয়েছে মাম বানালিল্লাহি মাসজিদা যে ব্যক্তি আল্লাহর জন্য কোন মসজিদ নির্মাণ করবে অতএব মসজিদ নির্মাণ হবে কার জন্য এখন আমাদের দেশে অনেকে মসজিদ বানায় ফুটানির জন্য নামকাম জাহির করার জন্য অমুকের ছেলে মসজিদ বানাইছে অমুকের বাড়ির সামনে মসজিদ হয়েছে কোন মসজিদ কমিটিতে আপনি হয়তো আসেন কোনো কারণে গন্ডগোল লাগছে আপনাকে সেক্রেটারি সভাপতি না আপনি যে আরেকটা মসজিদ বানাইছেন আছে না নাই এইসব উদ্দেশ্যে মসজিদ আলাদা করা মসজিদ ভেঙে ফেলা আরেকটা মসজিদ নির্মাণ করা এটা জায়েজ মনে রাখবেন এরকম মসজিদ নির্মাণ করে সবের পরিবর্তে গুনা হতে পারে মসজিদ হবে শুধু আল্লাহকে খুশি করার জন্য অনেক এলাকায় আজকে মসজিদ হচ্ছে প্রয়োজন ছাড়া একটা মসজিদে আছে মুসল্লি পুরে না মসজিদের মধ্যে পাশেই আরেকটা মসজিদ বানাচ্ছে কেন কারণ ওনারা নিজেরা কমিটির সদস্য হবেন নেতাগিরি করবেন সেখানে তারা হয়তো তাদের বাড়ির সামনে মসজিদ করবেন এ সমস্ত উদ্দেশ্যে মসজিদ করলে সেটা কারণে কোনো পাওয়া যাবে না তবে মুসল্লিরা সেখানে নামাজ পড়লে মসজিদ বানায় গর্ব করে আমাদের মসজিদ আমরা নির্মাণ করছি মুসল্লিদের সাথে এরকম কথা বলে তাহলে এটা তার এখলাস নাই আল্লাহকে খুশি করার জন্য করে নাই তার প্রমাণ আল্লাহর জন্য দান করার পর সেটা আপনি মানুষের কাছে জাহির করতে যাবেন এটা আল্লাহকে দিয়ে দিয়েছেন আপনার এখানে কোনো কথা নেই অতএব আপনি যদি সেটা নিয়ে আবার গাল গল্প দেন গর্ব করেন অহংকার করেন তাহলে মুসল্লিদের নামাজ হয়ে যাবে কিন্তু যারা এরকম করবে তারা পবিষ্ট এবং গুন হ্যাঁ কথার কথা যদি বলতে হয় এমনি জাস্ট যা মানে বোঝানোর জন্য যে আলহামদুলিল্লাহ আমাদেরকে দিয়ে করাইছে তার অন্তরের মধ্যে প্রকাশ করা বা গর্ব করা উদ্দেশ্য নাই